নমস্কার বন্ধুরা, তো আজকে হচ্ছে দেখো চাল কুমড়ো এখানে কেটে রেখেছে, আর এখানে রেখেছে মাত্রে মাছের মাথা। তো আজকে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা একটা রেসিপি মাছ তোমাদের শেয়ার করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের বারের মতো সেম আমাদের ভালোবাসা দিয়ে কমেন্ট করো। তো চলো দেখতে থাকো আজকে চাল কুমড়ো দিয়ে মাছের ঘন্ট কীভাবে রান্না রেসিপি তুলছে।
ভালো করে ধুয়ে নিয়েছি। আমার তো একটু অভ্যাস মাছের মাথা লবণ দিয়ে ভালো করে ধোয়ার অভ্যাস, একটু গরম জল করে, তাই করেছি। ঠিক আছে, এখন আমি মাছটা ভেজে নিই। আগে থেকে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আমি ওই যে মাছ ভাজা তেলটা দেইনি, মাছ ভাজা তেলটা দিয়ে করলে না গন্ধ লাগে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে সব ভেজে নিয়েছে।
শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন একটু সাদা জিরে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। এখন লবণ দিচ্ছি এক চামচ, দিয়ে দেবো একদম কম স্টিমে দিয়ে দেবো। অনেকটাই কমে গেছে, কম আঁচ দেওয়াতে চাল কুমড়াটা বেশ গলেও গেছে। এখন এক চামচ হলুদ দিব, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা আগে থেকে চিড়ে রেখেছিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম দিয়ে দিলাম। মাছের মাথাটা বেশি হয়ে গেছে। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট খেতে খুব ভালো লাগে। এখন একটু ঢেকে দিই। দেখো চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
হয়ে গেছে, মাছের মাথা দিয়ে করে নিলাম। অবশ্যই তোমরা করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে।
গরম গরম ভাত দিয়ে কিন্তু এটা খেতে দারুণ লাগবে।
ও সেই লাগবে। দেখো বন্ধুরা, চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে মাছের মাথা দিয়ে যেটা করলাম
একদম সহজ পদ্ধতিতে কিন্তু করেছে।
একদম সোজাভাবেই করে নিয়েছি, সহজ পদ্ধতিতে কোনো কিছুতে মানে ই করিনি, সহজভাবে চাল কুমড়ো ঘন্ট করলাম। এইভাবে করে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।